এবং চোখের সামনে দেখছি বাচ্চাটা দিন দিন শেষ হয়ে যাচ্ছে। আপনারা সবাই মিলে এগিয়ে আসুন, চাইলে আপনারা পারেন আমার ছেলেকে বাঁচাতে।
বাঁকুড়া জেলার একটি প্রত্যন্ত গ্রাম ভূত শহর, আর সেখানেই একটি ছোট্ট শিশু এসএমএতে আক্রান্ত। আমরা বেশ কিছুদিন থেকেই সোশ্যাল মিডিয়ায় এই রোগের পোস্ট দেখতে পাচ্ছিলাম, কিন্তু এবার আমাদের বাঁকুড়াতেও একটি মা চোখের জল ফেলছেন, তার সন্তানের প্রাণ ভিক্ষা চাইছেন সকলের কাছে। একটা সাধারণ পরিবারের কাছে ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন, একটা সাধারণ মানুষ সারা জীবনেও এই টাকা সঞ্চয় করতে পারেন না। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি এমনই একটি জিন গঠিত রোগ। এই রোগে আক্রান্ত হলে একটি ছোট্ট বাচ্চার হাতে পায়ে নড়াচড়া বন্ধ হয়ে যায়। এই রোগে শিশুটি শারীরিকভাবে অচল হয়ে যায়। ধীরে ধীরে একটা একটা করে প্রত্যেকটা স্নায়ু শুকিয়ে যেতে থাকে এবং বাচ্চাটি ঠিকমতো শ্বাস নিতেও পারে না। নিজে থেকে উঠে দাঁড়ানো, বসা, হাঁটাচলা কোনোটাই করতে পারে না। এই রোগের একটাই ঔষধ, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। বেশিরভাগ ক্ষেত্রেই বিনা চিকিৎসাতে মৃত্যু হয় এই রোগের আক্রান্ত শিশুদের। চিকিৎসকরা বলছেন, যদি বাবা মা এই জিনের বাহক হন তাহলে সন্তান এসএমএতে আক্রান্ত হতে পারে। প্রায় দশ হাজার শিশুর মধ্যে একজন এই রোগ নিয়ে জন্মগ্রহণ করে। তবে এই রোগের ঔষধ ভারতবর্ষে পাওয়া যায় না। আমেরিকা থেকে বিশাল পরিমাণ ট্যাক্স দিয়ে এই ওষুধ আনতে হয় ভারতবর্ষে। তাই এই ওষুধের দাম ষোলো কোটি টাকা। এই ফুটফুটে যে শিশুটিকে দেখতে পাচ্ছেন তার হাতে সময় রয়েছে মাত্র আট মাস। আট মাসের মধ্যে এই ইঞ্জেকশনটা তাকে দিতে হবে, আর না হলে হয়তো আর এই পৃথিবীতে থাকবে না সে। গত কয়েকদিন আগেই এই শিশুটির মা পিয়ালি হাতি আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। কাঁদতে কাঁদতে বলেছিলেন, আপনারা আমার সন্তান ঈশানকে বাঁচান। সেই খবর শোনা মাত্রই আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে হয়তো এই শিশুটি আবারও সুস্থ হয়ে উঠবে। এই মুহূর্তে ভিডিওটি যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকেন তাহলে ভিডিওটি কিউআর কোডের মাধ্যমে শিশুটিকে সাহায্য করতে পারবেন এবং আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ার এই শিশুটির প্রাণ বাঁচাতে পারে।
আমার ছেলে ঈশান হাতি, ওর বয়স নয় মাস। ও এক বিরল রোগে আক্রান্ত, spinal muscular atrophy, S M A type one যে রোগটা। তো এটা একটা বিরল রোগ। আপনারা সবাই মিলে সাহায্য করুন আমাকে। এই রোগটার যেটা ওষুধ সেটা একটা Zolgensma gene therapy, যেটার মূল্য ষোলো কোটি টাকা। তো আমরা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, এত টাকা জোগাড় করে চিকিৎসা চালানো আমাদের পক্ষে সম্ভব নয়।
না, আপনি তো একজন মা, কতটা কষ্টে আছেন?
ছেলেটা এরকম চোখের সামনে ছেলেকে বিনা চিকিৎসায় ছেলেটা পড়ে আছে, চোখের সামনে এটা দেখা, নিজেরা নিজেদের সামর্থ্য নেই যে ছেলেটাকে আমরা চিকিৎসা করাবো। এত টাকা দিয়ে খরচ করে আমাদের এটা তো সাধ্য নেই। আমরা সাধারণ মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা সবাই মিলে আমার ছেলেকে বাঁচান, আপনারা সাহায্য করুন। আপনারা সবাই মিলে সাহায্য করলে আমার ছেলেটা আরও এই পৃথিবীতে ঘুরে বেড়াতে পারবে। আপনারা সবাই এগিয়ে আসুন।
ডাক্তার কতদিন সময় দিচ্ছেন?
ডাক্তার বলেছেন এটা আট মাসের, আর ওর যে সময়টা আছে আট মাস, আট মাসের মধ্যে ওকে এই জিন থেরাপিটা দিতে হবে, না হলে ওর জীবন সংশয় হবে। তো আপনারা সবাই মিলে সাহায্য করুন আমার ছেলেকে বাঁচানোর।
কি করে জানতে পারলেন?
বাঁচাতে। ও আড়াই মাস পর্যন্ত ওর মুভমেন্ট সব কিছু ঠিক ছিল। আড়াই মাস পর ওর পাগুলো হঠাৎ নাড়ানো বন্ধ করে দিল। তখন আমাদের ডাক্তারবাবুকে আমরা গিয়ে বললাম, তখন ডাক্তারবাবু টেস্ট করতে বলায় আমরা টেস্ট করতে নিয়ে গিয়েছিলাম ওকে ভেলোরে। ওখানে সমস্ত কিছু টেস্ট করিয়েছি। তো তারপর টেস্ট করানোর পর এই S M A type one এই রোগটা ধরা পড়েছে। এর ট্রিটমেন্ট একটাই, জিন থেরাপি। তো এটার মূল্যই ষোলো কোটি টাকা। আমরা তো সাধারণ মধ্যবিত্ত মানুষ, এত টাকা জোগাড় করা কি আমাদের পক্ষে সম্ভব?
কতটা কষ্ট হচ্ছে ধরুন আপনার নিজের ছেলে এভাবে আস্তে আস্তে করে একটা করে দিন শেষ হয়ে যাচ্ছে, কতটা কষ্টের মধ্যে আছেন আপনারা?
এটা এটা তো মানে মুখে বলে কি করে প্রকাশ করব বলুন? সেটা দিনের পর দিন চোখের সামনে এরকমভাবে ছেলেটাকে শেষ হতে দেখছি শুধু। এটা যে কী যন্ত্রণা সেটা কি বলবো, আর ভাষায় প্রকাশ করা যায় না। আমি একজন মা হয়ে অক্ষম আমার ছেলেকে চিকিৎসা করাতে। আপনাদের সবার কাছে আমি আপনার আমি আমার ছেলের জীবন ভিক্ষা চাইছি। আপনারা সবাই মিলে সাহায্য করুন। আপনারা সবাই মিলে সাহায্য করলে, আপনারা চাইলে পারেন আমার ছেলেকে বাঁচাতে। আপনারা সাহায্য করলে, আপনারা এগিয়ে আসলে আমার ছেলে আবার সব কিছু তার ঠিক হয়ে যাবে।
এখন শুধু প্রত্যেকটা দিন পেরোচ্ছে আর চোখের জল ছাড়া হয়তো কোনো উপায় নেই।
আমার ছেলে বিনা চিকিৎসায় পড়ে আছে, এখনও পর্যন্ত তার কোনো রকম কোনো চিকিৎসা করাতে পারিনি টাকার অভাবে। তাই সবার কাছে এটা আবেদন রাখছি, আপনারা দয়া করে আমাকে সাহায্য করুন, আমার ছেলেটাকে আপনারা বাঁচান।
আপনার নাম?
আমার নাম পিয়ালি হাতি। আমার আমার বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল থানার অন্তর্গত অডরা গ্রামে।
আপনার বাড়ির ঠিকানা?